কিনা ভাই?
আমাদের এখানে কাজ শিখে যদি ভালো রেজাল্ট করে আমরা তাদেরকে আমাদের প্রতিষ্ঠানে জব দিয়ে দিই এবং আমরা কিছুদিন আগেও কিন্তু আমাদের চল্লিশ জন স্টুডেন্টকে আমাদের শপে আপনার সরাসরি জব দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এবং আপনার এই ফোন সার্ভিসিং শিখলে আপনি শুধুমাত্র আইফিক্সের জন্য অপেক্ষা করতে হবে না, আপনি যে কোনো জায়গায় আপনি চাইলে আপনি জব করতে পারবেন। এবং এখানে যারা কাজ শিখে, যারা কাজ জানে, তারা কখনো বেকার থাকে না। আমি এই কথাটা বারবারই বলি যে মোবাইল ফোন সার্ভিসিং কাজ যারা জানে তারা কখনো বেকার থাকে না। দেখ, আমাদের ট্রেনিং সেন্টারের ভিডিও দেখে আপনার আসতে হবে না, আমাদের ট্রেনিং সেন্টার সরাসরি আপনি চলে আসেন, এসে আপনি সম্পূর্ণ ফ্রিতে ডেমো ক্লাস করেন।
আচ্ছা।
যদি মনে হয় আমরা আপনাদেরকে শিখাইতে পারবো, দেন আপনি এখানে ভর্তি হবেন।
আচ্ছা আচ্ছা।
আমি ভিডিওতে বলছি আপনি আমার ভিডিও দেখে চলে আসতে হবে না, আমি আপনাকে যাচাই করার সুব্যবস্থা করে দিচ্ছি। আপনি সরাসরি আমাদের অফিসে চলে আসবেন এবং ডেমো ক্লাস করার জন্য পারমিশন নেবেন।
আচ্ছা।
সরাসরি আপনি ক্লাসে অ্যাটেন্ড করবেন, কোনো রকম টাকা পয়সা ছাড়া আপনি ক্লাসগুলো দেখবেন, আমাদের পরিবেশগুলো দেখবেন, আমরা যে ভিডিওতে যে জিনিসগুলো আপনাদেরকে জানিয়েছি সবগুলো ঠিকঠাক আছে কিনা দেখে আপনি দেন আপনি এখানে ভর্তি হতে পারেন। এরা এখানে কোর্স শেষ করে আপনার সরাসরি ইন্টার্নি করতে এবং সম্পূর্ণ ফ্রিতে এই কোর্সের ভিতরে এই জিনিসটা আপনার ইন্টার্নি করলে আসলে লাভ কি?
আচ্ছা, একটা প্র্যাকটিক্যাল একটা নলেজ পাবে। আচ্ছা।
আপনি দেখেন ট্রেনিং সেন্টার অ্যাভেলেবেল আছে, ট্রেনিং সেন্টার থেকে কোর্স করে অনেকে বাসায় গিয়ে বসে থাকে।
হুম। হ্যাঁ
তো ট্রেনিং সেন্টার থেকে কোর্স করলে এই একটা প্রধান অসুবিধা যে ট্রেনিং সেন্টার থেকে কোর্স করে যে বাসায় বসে থাকতে হয়।
হ্যাঁ।
আমাদের ট্রেনিং সেন্টার কেন ভিন্ন? আমাদের ট্রেনিং সেন্টার ভিন্ন কারণ হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার থেকে কোর্স শেষে আমরা শুধুমাত্র ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ রাখি না, আমরা সরাসরি তাদেরকে আমাদের সার্ভিস সেন্টারে কাজ শেখাই এবং সার্ভিস সেন্টারে কিভাবে কাস্টমারের সাথে ডিল করবে সেই জিনিসগুলো শেখাই, তাদের ভয়গুলো যাতে কাটে সেগুলো শেখাই এবং কিভাবে বিল করবে।
কাস্টমার। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার দিন শেষে সবাই সার্ভিসিং শিখে টাকা ইনকাম করার জন্য, কেউ তো আর সেবা শুধুমাত্র সেবা দেওয়ার জন্য শিখে না, যেহেতু টাকা ইনকামের জন্য শিখে সেহেতু টাকা ইনকামের পথটা তাকে দেখিয়ে দিতে হবে এবং সেখানে কোনো ভয় থাকলে সেটা তাকে কাটিয়ে দিতে হবে।
আচ্ছা। না না।
যে আমাদের স্টুডেন্ট যারা হচ্ছে বেসিক প্লাস অ্যাডভান্স কোর্স নেয় তারা কিন্তু একটা ভালো স্যাক্রিফাইসে আপনার এখান থেকে ভালো ছাড়ের মাধ্যমে আপনার ভর্তি হতে পারে।
আচ্ছা, একটা আইডিয়া শেয়ার করেন কেমন এটা কস্টটা সম্পর্কে বলেন ভাই। আইডিয়া
এটা কস্ট হচ্ছে আমাদের এখানে, আমাদের কস্ট অবশ্যই কোর্স ফিগুলো একটু উঠানামা করে, যেমন কোর্স ফি অনেক সময় দেখা যায় বাড়ে বিভিন্ন সময়, আপনি ভিডিওটা যখনই দেখেন।
আচ্ছা, একটু বর্তমানে একটা আইডিয়া শেয়ার করেন।
তবে আমাদের বর্তমান কোর্স ফি হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার টাকা, basic plus advance.
Basic plus advance. আচ্ছা
Total course হচ্ছে আপনার চার মাসের কোর্স।
আচ্ছা।
আপনার অ্যাডভান্স কোর্সটা হচ্ছে এক মাসের এবং বেসিক কোর্সটা হচ্ছে তিন মাসের।
তিন মাসের।
টোটাল আপনার ইন্টারনেট সহ টোটাল চার মাসের একটা কোর্স, এটার ফি হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা।
এবং বেসিক যে কোর্সটা বলছিলাম যে তিন মাসের কোর্স, তার মধ্যে দুই মাস দশ দিন আমরা ক্লাসরুমে ক্লাস করাবো এবং বাকি বিশ দিন আমরা সরাসরি আমাদের ট্রেনিং আপনার সার্ভিস সেন্টারের মধ্যে আমরা তাদেরকে ইন্টারনি করাবো।
সব সব।
এই কোর্সটার ফি হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনার কোর্স ফি এবং কোর্স সম্পর্কে কোনো অফার থাকলে এই ফিগুলোর উপরে অনেক সময় অফার থাকে, অফার থাকলে আপনি অফারও পেতে পারেন। এই জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং ভিডিওটা শেয়ার করে আপনার সবাইকে জানিয়ে দিতে হবে যে
আচ্ছা। পুরো ভিডিওতে কথা বলবো সানাউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম সানাউল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। সানাউল্লাহ ভাই, প্রতিনিয়ত আমরা ক্লাসরুমে ভিডিও করি যেখানে ছাত্ররা থাকে, কিন্তু আজ থেকে একটু ডিফারেন্ট হওয়ার কারণ কি ভাই?
হ্যাঁ, আমরা আজকে থেকে একটু ডিফারেন্টভাবে ভিডিও করব, কারণ হচ্ছে আমরা আপনারা যখন ভিডিও করেন তখন কিন্তু ক্লাসরুমে আমাদের কথা বলতে হয় বা আপনাদের সাথে কোঅপারেট করতে হয়, তখন দেখা যায় আপনার স্টুডেন্টদের একটু প্রবলেম হতে পারে।
হ্যাঁ, আচ্ছা
সেজন্য এখন আমরা প্র্যাকটিস রুমে আছি বর্তমান। এটা হচ্ছে আমাদের প্র্যাকটিস রুম।
আচ্ছা
এখানে এখানে সব ব্যাচের বিভিন্ন শিফটের স্টুডেন্ট আছে, বিভিন্ন ব্যাচের স্টুডেন্ট আছে।
আচ্ছা,
এই প্র্যাকটিস রুমটা মূলত আমরা স্টুডেন্টদের জন্য রেখেছি, কারণ হচ্ছে স্টুডেন্টরা যাতে আপনার তাদের প্রবলেমগুলা, যারা হচ্ছে একটু স্লো কাজ করতে পারে যা বা যাদের আপনার মেধা একটু কম, তারা যাতে ভালোভাবে প্র্যাকটিস করে জিনিসটা ভালোভাবে আয়ত্ত আনতে পারে। এই প্র্যাকটিস রুমে কিন্তু শুধুমাত্র প্র্যাকটিস করার জন্য আমরা ইনস্ট্রুমেন্ট দিয়েই রাখি নাই, আমরা এই প্র্যাকটিস রুমে স্টুডেন্টদের পাশাপাশি আমরা স্টুডেন্টদের জন্য আপনার এই যে ট্রেনার রেখেছি এখানে, আমাদের এই যে আমাদের সরাসরি হাতে কলমে এখানে কাজ শিখে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
উনি হচ্ছে আজকে ওনাদের সোল্ডারিং প্র্যাকটিস ছিল, সোল্ডারিং ওনার হচ্ছিল না, এই জন্য কোন প্রসেসে লাগাইলে আরো সহজভাবে লাগানো যাবে সেই বিষয়গুলো তাকে আসলে এখানে শেখানো হচ্ছে।
মাশাআল্লাহ। হুম, মানে এটা আনলিমিটেড প্র্যাকটিস কয়েক ঘন্টা, মিনিমাম ছয় সাত ঘন্টার বেশি।
হ্যাঁ হ্যাঁ এখানে নির্দিষ্ট কোনো ক্লাস হয় না, এখানে কিন্তু যার যে সমস্যা সেটা সলভ করা হয় এবং আমাদের প্র্যাকটিস রুমে অলওয়েজ আপনার একজন আপনার সিনিয়র মেন্টর থাকেন, প্লাস পাশাপাশি আমাদের এখানে আপনার সাব ট্রেনারও থাকেন।
হ্যাঁ, ট্রেনার থাকে। ও আচ্ছা আচ্ছা, হুম, মাশাআল্লাহ। অর্থাৎ আপনার এখানে কাজ শিখবে, কাজ শিখবে, কোনো সমস্যা হলে ক্লাসরুমে যদি কোনো সমস্যা হয় এখানে আপনি লং টার্ম কাজ শিখতে পারবেন।
অবশ্যই অবশ্যই শিখতে পারবে। এগুলো ছাড়াও আমাদের এটা হচ্ছে প্র্যাকটিস রুম। প্র্যাকটিস রুমের পাশাপাশি আমাদের কিন্তু একটা ব্যাকআপ ক্লাসেরও ব্যবস্থা আছে। ব্যাকআপ ক্লাসটা আসলে কিভাবে, আপনার একটা স্টুডেন্ট একটা ক্লাস করছে, পুরোপুরি ক্লাস করার পরে সে ভালোভাবে বুঝে নেয় ক্লাসটা, সে যদি মনে করে যে আসলে এটা আমি ভালোভাবে আয়ত্তে নিতে পারি নাই, তখন চাইলে প্র্যাকটিস তো করতেই পারবে, প্র্যাকটিক্যাল ক্লাস হবে। যদি সেটা থিওরি বা কোনো কিছু বোঝার হয়, সরাসরি আমাদের একটা ব্যাকআপ ক্লাস আছে যেটা ল্যাব ওয়ানে হয়, সেখানে সে ব্যাকআপ ক্লাসটা নিতে পারবে এবং সে সেখান থেকে একজন সিনিয়র ট্রেনারের মাধ্যমে জিনিসটা আবারও ভালোভাবে আপনি বুঝতে পারবেন।
ও আচ্ছা,
এবং এটা প্রতিদিনই, আমাদের কোনো নির্দিষ্ট দিন নাই, প্রতিদিনই আপনি চাইলে ওই ক্লাস শেষে গিয়ে আবার বুঝতে পারেন, কোনো প্রবলেম নাই।
ইনশাআল্লাহ। ভাই, বর্তমানে মোবাইলের ট্রেনিং সেন্টার বা মোবাইলের ট্রেনিং সেন্টার লাখ হাজার হাজার স্টুডেন্টের যোগ, মানে এই ট্রেনিং সেন্টার বা মোবাইলের রিপেয়ার কাজ শিখলে তার ফিউচার কেমন আছে বলেন তো?
আসলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে মোবাইলের আপনার দিন দিন চাহিদা বেড়েই যাচ্ছে, যেহেতু একটা ইলেকট্রনিক্স ডিভাইস, ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট হবে সেটা স্বাভাবিক। ইলেকট্রনিক্স ডিভাইস নর্মালি নষ্ট তো হয়, বিভিন্ন শর্ট সার্কিট বা বিভিন্ন কারণে নষ্ট হতে পারে। এগুলো ছাড়াও যেহেতু আমরা এটা সবসময় ব্যবহার করি, যেন আমাদের হাত থেকে পড়ে যেতে পারে, তারপর বিভিন্ন প্রবলেম হতে পারে, হাত থেকে পড়ে যায়, পানিতে পড়ে যায়, গাড়ির নিচে পড়ে যায়, এরকম বিভিন্ন সমস্যা হইতে পারে।
হুম হুম
এই যে সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলো সলভ করার জন্য আসবে টেকনিশিয়ানদের কাছে, আমরা কিন্তু সেই টেকনিশিয়ানগুলো গড়ে দিচ্ছি আর কি।
হুম, ইয়েস ইয়েস,
আর এই পেশাটা যারা নিয়েছেন আর কি, এই পেশায় যারা ভালো কাজ জানেন, কেউ কিন্তু কখনো বেকার থাকে না।
বেকার থাকে না। ইয়েস
আমি বারবার ভিডিওতে সেম একটা কথা বলি যে মোবাইল সেক্টরে কেউ বেকার থাকে না, যদি আপনার পার্সোনাল কোনো সমস্যা না থাকে। ধরুন আপনি ঘুম থেকে উঠেন দিনে চারটা বাজে, তাহলে তো আপনি কাজ পাবেন না।
ইয়েস,
আপনি অবশ্যই যদি সবকিছু ঠিকঠাক মেনটেন করেন, এই সেক্টরে কেউ কোনোদিন বেকার থাকে না, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা ভাই, আপনাদের তো অনেক শপ রয়েছে ভাই, শপে গেলে ভাই এত ভিড়, মানে কাস্টমার, অবশ্যই মানুষের মোবাইল নষ্ট হচ্ছে বলেই যাচ্ছে।
হ্যাঁ, আপনি এই পেশায় কাজের চাহিদা কি পরিমাণ, আপনি আসলে আমাদের সবগুলো ভিজিট করলে আপনি দেখতে পাবেন যে লাইন ধরে কাস্টমার কিন্তু কাজ করে।
হ্যাঁ, মানে দক্ষ টেকনিশিয়ানের অভাব পাওয়া লাগে।
আমাদের আইফিক্স ফাস্ট, হ্যাঁ, আমাদের নিজেদেরই টেকনিশিয়ান দরকার হয়। আমরা কিন্তু বিগত কিছুদিন আগেও কিন্তু আমাদের চল্লিশ জন স্টুডেন্টকে আমাদের এখানে আপনার জব দেওয়ার জন্য ব্যবস্থা করছি। আমাদের নিজেদের যেহেতু প্রয়োজন হচ্ছে, পাশাপাশি অন্যদের প্রয়োজন হচ্ছে, এবং অনেক স্টুডেন্ট আছে নিজেরা বিজনেস করতে যাচ্ছে বা নিজেরা শপ দিতে যাচ্ছে, তারাও আমাদের এখান থেকে আপনার কাজ শিখে গেছেন।
মাশাআল্লাহ। হ্যাঁ, ইয়েস,
এগুলো ছাড়াও কিন্তু অনেকে বিদেশে গিয়ে ভালো টাকা ইনকাম করছে এবং Bangladesh এ রেমিটেন্স পাঠাচ্ছে এই কাজ করে।
মাশাআল্লাহ, ইয়েস।
এবং এই কাজের চাহিদা পুরো বিশ্বে আপনার অনেক চাহিদা, যেহেতু অনেক চাহিদা সেই জন্য আপনার এই সেক্টর থেকে আপনি চাইলে সহজে আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন।
হুম হুম
এবং সহজে কোটিপতি হওয়ার একটাই রাস্তা আমি বর্তমানে মনে করি, সেটা হচ্ছে mobile phone business, mobile phone সেক্টরের বিজনেস।
মোবাইল বিজনেস অল্প সময়ের ভিতরে আপনি একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন, এটা সত্য কথা।
জি, অবশ্যই দাঁড় করাতে পারবেন।
অল্প সময়ের ভিতরে আপনার টেলিকমের দোকান রয়েছে, আপনি হেডফোন, ইয়ারফোন, মোবাইল এসে বিক্রি করেন,
হ্যাঁ, এই কাজটা শিখলে একটা সুবিধা রয়েছে, যেমন ধরেন আপনি কোনো একটা কাজ শিখছেন, যেমন ধরেন আপনি অন্য কোনো হাতের কাজ, হ্যান্ড স্কিল শিখছেন, সেই জিনিসটা আপনি শুধুমাত্র ওই কাজটাই করবেন। যারা কিন্তু আপনার ওই আপনার সেলাই কাজ শিখে, তারা কিন্তু আপনার অ্যাক্সেসরিজের ব্যবসা করে না বা মেশিনপাতির ব্যবসা পারবে না, পারে না, ওটা বুঝে না।
ব্যবসা করতে পারবে না, কারণ স্কিল সুযোগ নেই। হ্যাঁ,
কিন্তু আপনি এই সেক্টরে যদি বিজনেস করেন, এই সেক্টরে যদি কাজ শিখেন, আপনি চাইলে নিজে এই সেক্টরে বিভিন্ন বিজনেস করতে পারেন। আপনি মোবাইল ফোন, ইউজড ফোন বিক্রি করতে পারেন, নতুন ফোন সম্পর্কে আপনার আইডিয়া থাকতে পারে, তারপর আপনি অ্যাক্সেসরিজ বিক্রি করতে পারেন, বিভিন্ন বিজনেস করতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, একের ভিতরে চার পাঁচ বিজনেস ভাই। মনে করেন আমার একটা ফোন সমস্যা হয়েছে, ব্যাটারির সমস্যা, দেখা গেলো যে ব্যাটারির সমস্যা পরে এখানে অন্য একটা সমস্যা হয়ে গেল, একটা ইয়ারফোন দরকার, হেডফোন দরকার, মানে একটা বিজনেস দাঁড় করালে অনেক বিজনেস করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, অ্যাক্সেসরিজও বিক্রি করতে পারেন। হ্যাঁ, সেটাই।
ওকে, সো বন্ধুরা, ifixfast ট্রেনিং সেন্টারে তো Bangladesh এর ভিতরে অনেক সুনামধন্য নাম রয়েছে ভাই। ifixfast ট্রেনিং সম্পর্কে একটু বলেন, আপনাদের কোর্স কি কি শেখান, কি কি কাজ শেখান, কি কি কোর্স রয়েছে, কেমন ফি রয়েছে, একটু সংক্ষেপে ধারণা দেন ভাই।
আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে। আপনি দেখবেন অন্য কোনো ট্রেনিং সেন্টারে অনেকে বলছেন যে বিশ হাজার টাকা দিয়ে পুরো কাজ শিখিয়ে দিচ্ছি, বিশ হাজার টাকা দিয়ে চল্লিশ দিনে কাজ শিখুন। আসলে এই যে টেকনিক্যাল কাজ শিখবেন, এগুলো কোনো ছোটখাটো প্যাকেজ আকারে হয় না, ছোটখাটো প্যাকেজ আকারে হয় না, এটা একটা নির্দিষ্ট সময় প্রয়োজন। আমরা কেন তিন মাস দিচ্ছি, কেন চল্লিশ দিনের মধ্যে আমরা শেখাচ্ছি না? কারণ আমরা জানি এটা চল্লিশ দিনের মধ্যে আসলে সম্ভব না।
আচ্ছা,
তিন মাস শেখার পরেও স্টুডেন্টদের অভিজ্ঞতার একটা প্রয়োজন আছে, সেই কারণে আমরা সরাসরি আমাদের শপে তাদেরকে ইন্টার্নিতে পাঠাই, দুই মাস দশ দিন এখানে ক্লাস করানোর পরে, যাতে তারা হাতে কলমে জিনিসগুলো শিখতে পারে।
হুম, আচ্ছা,
আর অন্য ট্রেনিং সেন্টারে
মানে আমাদের ভাই এখানে আমাদের এই ভাই এখান থেকে ট্রেনিং শেষে আপনাদের যে শপ রয়েছে সেখানে সে ইন্টার্নি করতে পারবে।
ইন্টার্নি করতে পারবে।
আচ্ছা, প্র্যাকটিক্যাল একটা নলেজ পাবে।
এরা এখানে কোর্স শেষ করে আপনার সরাসরি ইন্টার্নি করতে এবং সম্পূর্ণ ফ্রিতে এই কোর্সের ভিতরে এই জিনিসটা আপনার ইন্টার্নি করলে আসলে লাভ কি, আপনি দেখেন ট্রেনিং সেন্টার অ্যাভেলেবেল আছে, ট্রেনিং সেন্টার থেকে কোর্স করে অনেকে বাসায় গিয়ে বসে থাকে।
আচ্ছা, হুম, হ্যাঁ
তো ট্রেনিং সেন্টার থেকে কোর্স করলে এই একটা প্রধান অসুবিধা যে ট্রেনিং সেন্টার থেকে কোর্স করে যে বাসায় বসে থাকতে হয়।
হ্যাঁ,
আমাদের ট্রেনিং সেন্টার কেন ভিন্ন?
আমাদের ট্রেনিং সেন্টার ভিন্ন, কারণ হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার থেকে কোর্স শেষে আমরা শুধুমাত্র ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ রাখি না, আমরা সরাসরি তাদেরকে আমাদের সার্ভিস সেন্টারে কাজ শেখাই এবং সার্ভিস সেন্টারে কিভাবে কাস্টমারের সাথে ডিল করবে সেই জিনিসগুলো শেখাই, তাদের ভয়গুলো যাতে কাটে সেগুলো শেখাই এবং কিভাবে বিল করবে।
কাস্টমার। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার দিন শেষে সবাই সার্ভিসিং শিখে টাকা ইনকাম করার জন্য, কেউ তো আর সেবা শুধুমাত্র সেবা দেওয়ার জন্য শিখে না, যেহেতু টাকা ইনকামের জন্য শিখে সেহেতু টাকা ইনকামের পথটা তাকে দেখিয়ে দিতে হবে এবং সেখানে কোনো ভয় থাকলে সেটা তাকে কাটিয়ে দিতে হবে।
আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা,
এবং এই মোবাইল ফোন সার্ভিসিং করার জন্য যে আপনার আফটার মার্কেট যে পার্টসগুলো প্রয়োজন হয় সেগুলো সম্পর্কে তাদেরকে আমরা একটা ভালো আইডিয়া দিতে পারি, কারণ Bangladesh এর সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং মার্কেট হচ্ছে মোতালেব প্লাজা।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল নলেজ
যেহেতু এখানে Bangladesh এর সবচেয়ে বেশি মোবাইল ফোন সার্ভিসিং হয়, সেজন্য আপনার এখানে কিন্তু অনেকগুলা পাইকারি দোকান আছে যেগুলোতে হচ্ছে মোবাইল ফোনের এই পার্টসগুলো বিক্রি করে এবং তারা এই সম্পর্কে ভালো একটা আইডিয়া নিয়ে এখান থেকে যেতে পারে।
পার্টসগুলো বিক্রি করা হয় ইনশাআল্লাহ। আপনাদের বর্তমানে কি কি কাজ শেখাচ্ছেন কোর্স, মানে বেসিক অ্যাডভান্স?
আমাদের এখানে আমাদের এখানে আসলে বেসিক কোর্স রয়েছে।
একটু বেসিকটা।
বেসিক কোর্সটা হচ্ছে একদম ফ্রেশারদের জন্য, যারা জীবনে কখনো মোবাইল ফোন সার্ভিসিং করে নাই, কখনো করে নাই, তারা চাচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং কাজ শিখবে, তাদের জন্য আমাদের এখানে সুব্যবস্থা রয়েছে।
হ্যাঁ
তারা একেবারে কোনো কিছু জানে না, কোনো প্রবলেম নাই, জিরো লেভেল থেকে আমরা শুরু করব, একদম হাতে কলমে তাদেরকে শেখাবো।
আচ্ছা,
তবে মিনিমাম তিন মাস আমাদেরকে দিতে হবে, কারণ হচ্ছে আমাদের তিন মাসের কোর্স, আমরা কোনো তিরিশ দিনের প্যাকেজ তিরিশ দিনে শেষ করা আমরা আপনাদেরকে শিখাইয়ে পাঠিয়ে দিতে পারবো না, না শিখাইয়ে পাঠানো সম্ভব না। আমরা আপনাদের কাছ থেকে কোর্স ফি নিব, আমাদেরকে আমরা আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে গড়ে তোলা, আপনাদেরকে একজন স্মার্ট টেকনিশিয়ান হিসেবে গড়ে দিব, যদি আপনি এফোর্ট দেন। ধরেন আপনি ভর্তি হওয়ার পর আপনি ক্লাস করেন না, সেই ক্ষেত্রে তো আমি আপনাকে আসলে কিছু করতে পারবো না। এখানে যারা ভর্তি হন, নিজের চেষ্টা থাকলে আপনি ifixfast training center থেকে অবশ্যই অবশ্যই সফল টেকনিশিয়ান হইতে যেতে পারবেন, হয়ে যেতে পারবেন, সেটা আমি আপনাদেরকে কথা দিতে পারি।
সব সেক্টরে ভাই আপনি নিজের চেষ্টা না থাকলে আপনি সাকসেস হতে পারবেন না ইনশাআল্লাহ। বেসিক থাকবে, অ্যাডভান্স থাকবে, বেসিক থাকবে, অ্যাডভান্স।
তবে আপনার চেষ্টা থাকতে লাগবে।
অ্যাডভান্সে কি কি শেখাবেন ভাই?
যে বেসিক কোর্সটা রয়েছে সেটাতে হচ্ছে আপনার জিরো লেভেল থেকে আমরা শুরু করি। আপনি এই বেসিক কোর্সটা যদি করেন, আপনি মোবাইল ফোন কোলা ফিটিং থেকে শুরু করে display change, battery change, back shell change এবং সার্কিট সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন।
ওকে
দেখেন আমরা চাইলে আপনাদেরকে শুধুমাত্র চেঞ্জের ব্যাপারগুলো শিখাইয়ে শেষ করতে পারি, কিন্তু আমাদের এখানে চেঞ্জের ব্যাপারের পাশাপাশি আমরা সার্কিট বোর্ড নিয়ে অনেকগুলো ক্লাস করাই এবং প্রত্যেকটা সেকশন অনুযায়ী আমরা ক্লাস করাই।
হুম ওকে,
প্রত্যেকটা, যেমন ধরেন একটা ফোনের লাইট সমস্যা হলে কি কি করতে হইতে পারে, একটা ফোনের ওয়াইফাই সমস্যা হলে কি কি করতে হতে পারে, একটা ফোনের নেটওয়ার্ক সমস্যা হলে কি কি কাজ করা লাগবে, এই বিষয়গুলো আমরা তাদেরকে ভালোভাবে রপ্ত করাই এবং সার্কিট হাতে কলমে শেখাই, যাতে তারা যে কোনো ফোন ধরে কাজ করতে পারে। এবং
বিদেশে তো ফোন ভাই একই ফোন তো সব সেমই হয়, বিদেশেও রিপেয়ার করতে পারবে তাতে করে আইসি।
সব ফোন সেম, হ্যাঁ, সব জায়গায় ওয়ার্ল্ডের সব জায়গায় গিয়ে ও রিপেয়ার করতে পারবে।
হ্যাঁ
এবং আপনার দেখা যাচ্ছে যে আমাদের এখান থেকে কোর্স করে অলরেডি অনেকে অনেকেই আপনার বিদেশে চলে গেছে এবং অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ইউরোপে গিয়ে পড়াশোনা করে, পাশাপাশি হচ্ছে আপনার একটা এই যে জব করে, যে যেগুলো হচ্ছে আপনার কি জব, এই যে part time job করে।
হুম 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 part time job করে, ইয়েস।
এই যে পার্ট টাইম জবগুলো করে, পার্ট টাইম জবের জন্য কিন্তু তারা আমাদের এখান থেকে শিখে অনেক স্টুডেন্ট গেছে এবং আপনি ওখানেও দেখতে পারবেন।
লেখাপড়ার পাশাপাশি এগুলো কাজ শিখতেছে, ভালো টাকা ইনকাম হয় ভাই।
হ্যাঁ, ভালো টাকা ইনকাম করতে পারবে।
আমার স্বাস্থ্য ভাই তো প্রতি মাসে দেড় লাখ টাকা ইনকাম করে বিদেশে।
হ্যাঁ, আপনার স্বাস্থ্য ভাই, আচ্ছা আচ্ছা, আপনার চাচাতো ভাই আমাদের এখানে,
আমার এটা, হ্যাঁ, আমার স্বাস্থ্য ভাই বিদেশে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, না আমাদের মোবাইল কাজ শিখে গেছিল আর কি।
আচ্ছা আচ্ছা, বিদেশে গেছে।
হ্যাঁ, অনেক সুযোগ রয়েছে।
আসলে বিদেশে এটার অনেক ডিমান্ড। কিছুদিন আগেও আমাদের এখান থেকে আপনার একজন জাপানে গেছে, জাপানে ওখানে মোবাইল ফোন সার্ভিসিং ওনার কাছে গতকালকেও আমার সাথে কথা হয়েছে যে উনি বলতেছে ওখানে আসলে স্যার আমাদের এখানে এত বেশি এই যে আইসি নিয়ে ঘাটাঘাটি এত কিছু নাই, শুধুমাত্র চেঞ্জের কাজগুলো সবচেয়ে বেশি।
হুম। ভাই ওনাদের সমস্যা বিদেশে যারা রয়েছে তাদের বড় লোক, তারা অল্প সমস্যায় নিয়ে আসে অনেকে তো।
হ্যাঁ হ্যাঁ, এবং উনি বলতেছিল যে এটা আমাদের এখানে যে আমরা এটা ফোন রিপেয়ার করতে কত মিনিট লাগবে, দশ মিনিট, দশ মিনিট মানে দশ মিনিটের মধ্যেই ঠিক করে দিতে হবে। দশ মিনিটের মধ্যে ওদের সময়ের দাম অনেক বেশি, ওনারা টাকা পয়সার দরদাম নিয়ে এগুলো করেন।
ইয়েস। সুতরাং ভাই আপনারা যারা শিখতেছেন ইনশাল্লাহ ভালো করে কাজ শিখবেন, ফিউচার আপনাদের অনেক ভালো হবে ইনশাল্লাহ। ভাই আপনাদের অ্যাডভান্সে তো অনেক কাজই শিখাবেন, অ্যাডভান্সে শিখাবেন কি কি কাজ শিখাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বেসিক কোর্সে রয়েছে একদম জিরো লেভেল থেকে শুরু করে আপনি ফোন খোলা বাঁধার কাজ সবগুলো শিখতে পারবেন এবং সার্কিট এবং প্রত্যেকটা সেকশন সম্পর্কে ভালোভাবে আইডিয়া নিতে পারবেন এবং কাজ করতে পারবেন, প্র্যাকটিক্যালি কাজ শিখে এখান থেকে যেতে পারবেন। সর্বশেষ আইসি রিবলিং করা পর্যন্ত, একটা আইসি উঠানো এবং পুনরায় প্রসেস করে সেটাকে পুনরায় রিবলিং করে বসানো, এই কাজগুলো পর্যন্ত আমরা শুধুমাত্র বেসিকের মধ্যে কি কমপ্লিট করে দিব।
আচ্ছা, আর অ্যাডভান্সে কি কাজ শিখাবেন?
এরপরে অ্যাডভান্স লেভেলে আমরা এর চেয়ে যেগুলো আরো হার্ড লেভেলের কাজগুলো আছে, ডাটা শিট থেকে শুরু করে যে হার্ড লেভেলের কাজগুলো আমরা সেগুলো আমরা ডাবল ডেকার সিপিইউ থেকে শুরু করে সবগুলো আমরা অ্যাডভান্স লেভেলে শেখাই।
আচ্ছা,
অ্যাডভান্স কোর্সটা খুব কম সময়ে এক মাসের কোর্স, কারণ হচ্ছে অ্যাডভান্স কোর্সে কারা ভর্তি হয়, অ্যাডভান্স কোর্সে ভর্তি হয় যারা হচ্ছে আগে থেকে বেসিক জানা আছে, অথবা আমাদের এখান থেকে করছেন বা বাইরে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি বেসিক কোর্স কমপ্লিট।
যারা অলরেডি মার্কেটে কাজ করতেছে জানে, অথবা সে মার্কেটে কাজ করতেছে,
হ্যাঁ, মার্কেট থেকে মার্কেট থেকে অনেকে আসে আমাদের এখানে, অনেক বছর ধরে কাজ করে, সে আগে দুই হাজার টাকা ইনকাম করতে, এখন তার ইনকাম সোর্স আরো বাড়াইতে চায়, সে যে ফোনগুলো ফেরত দেয় সে ফোনগুলো ফেরত না দিয়ে সেগুলো কাজ করতে চায়, তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে আপনি অ্যাডভান্স কোর্সটা করতে পারেন।
হ্যাঁ, এবং ভালো ভালো মোবাইল রিপেয়ার করতে চায়।
তবে অ্যাডভান্স কোর্স করার মেইন শর্ত হচ্ছে আপনার বেসিক জানা থাকতে হবে। বেসিক যে কোনো জায়গা থেকে করেন অথবা আপনি দোকানদার হন, আপনি আপনি এখানে অ্যাডভান্স করতে পারবেন।
ওকে,
এবং এই অ্যাডভান্স কোর্স আমাদের স্টুডেন্টদের জন্য, যারা আমাদের কাছ থেকে বেসিক কোর্স করে তাদের জন্য আমরা একটা ভালো ডিসকাউন্টে রাখছি এবং ভালো একটা অফারে তাদেরকে আমরা খুবই স্বল্প মূল্যে আপনার অ্যাডভান্স কোর্সটা কমপ্লিট করাই।
আচ্ছা আমি যদি দুটা কাজ একসাথে নিই, মনে করেন বেসিক নিব অ্যাডভান্স দুটাই কাজ শিখে, বলেন একটা আইডিয়া শেয়ার করেন
হ্যাঁ, দুইটা নিলে ওটাই বলতেছিলাম যে আমাদের স্টুডেন্ট যারা হচ্ছে বেসিক প্লাস অ্যাডভান্স কোর্স নেয় তারা কিন্তু একটা ভালো স্যাক্রিফাইসে আপনার এখান থেকে ভালো ছাড়ের মাধ্যমে আপনার ভর্তি হতে পারে।
কেমন, এটা খরচটা সম্পর্কে বলেন ভাই। আইডিয়া
এটা কস্ট হচ্ছে আমাদের এখানে, আমাদের কস্ট অবশ্যই কোর্স ফিগুলো একটু উঠানামা করে, যেমন কোর্স ফি অনেক সময় দেখা যায় বাড়ে বিভিন্ন সময়, আপনি ভিডিওটা যখনই দেখেন।
একটু বর্তমানে একটা আইডিয়া শেয়ার করেন।
তবে আমাদের বর্তমান কোর্স ফি হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার টাকা, basic plus advance.
Basic plus advance. আচ্ছা
Total course হচ্ছে আপনার চার মাসের কোর্স।
আচ্ছা,
আপনার অ্যাডভান্স কোর্সটা হচ্ছে এক মাসের এবং বেসিক কোর্সটা হচ্ছে তিন মাসের।
তিন মাসের।
টোটাল আপনার ইন্টারনেট সহ টোটাল চার মাসের একটা কোর্স, এটার ফি হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা,
এবং বেসিক যে কোর্সটা বলছিলাম যে তিন মাসের কোর্স, তার মধ্যে দুই মাস দশ দিন আমরা ক্লাসরুমে ক্লাস করাবো এবং বাকি বিশ দিন আমরা সরাসরি আমাদের ট্রেনিং আপনার সার্ভিস সেন্টারের মধ্যে আমরা তাদেরকে ইন্টার্নি করাবো।
সব কমপ্লিট।
এই কোর্সটার ফি হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনার কোর্স ফি এবং কোর্স সম্পর্কে কোনো অফার থাকলে এই ফিগুলোর উপরে অনেক সময় অফার থাকে, অফার থাকলে আপনি অফারও পেতে পারেন। এই জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং ভিডিওটা শেয়ার করে আপনার সবাইকে জানিয়ে দিতে হবে যে আপনার কোথায় এই কোর্সটা করবেন।
আচ্ছা, এখানে এই কাজ শেখানো হচ্ছে। ভাই একটা প্রশ্ন আসলে কমন প্রশ্ন, আপনাদের এখানে অনেকেই বলে যে ভাই খরচটা বেশি, অনেকে কম খরচে অন্য অন্য স্থানে পাচ্ছে, এত মানে খরচ হওয়ার কারণ?
দেখেন, আপনার যেখানে আপনার কোয়ালিটি এনশিওর করে সেখানে কিন্তু কস্ট একটু বেশি হবে। আপনি সব জায়গায় দেখেন, যেখানে আমরা কোয়ালিটি এনশিওর করি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এনশিওর আমরা প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য। এটা কিন্তু ক্লাসরুম বলতে মেইন ক্লাসরুম না, এটা কিন্তু প্র্যাকটিস রুম।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন আপনি এক একটা স্টুডেন্ট এক একটা মাইক্রোস্কোপ ব্যবহার করছে, যে এগুলো হচ্ছে একটা পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা।
আপনার হটগান, I charger থেকে শুরু করে আপনার সোল্ডারিং স্টেশন, আপনার সার্কিট বোর্ড, পিপিডি, এই যে যত কিছু লাগে।
hmm হুম। সব নতুন দেওয়া হয় না ভাই?
অনেকে কিন্তু আমি অনেক ট্রেনিং সেন্টারে দেখছি, দেখেন তিনার লাগে, এই দেন আপনাকে স্টুডেন্টকে কিনে কিনে নিয়ে আসতে বলে।
হুম। আচ্ছা,
আমরা শুধু তিনার না, আপনি ফ্লাক্স, পিপিডি প্লাস যত ধরনের টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস লাগবে সবগুলো হচ্ছে আইফিক্স ফাস্টে ফ্রি। এবং এগুলা যত কাজই করেন, আপনি একশোটা কাজ করেন তাও আপনার জন্য ফ্রি, দুশোটা কাজ করেন তাও ফ্রি, সারাদিন এখানে বসে থাকেন তাও ফ্রি।
ওকে, ইনশাল্লাহ আমি স্টুডেন্টের সাথে একটু কথা বলবো ভাই, আমি জানতে চাচ্ছি ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আপনি সরাসরি আমাদের স্টুডেন্ট থেকে রিভিউ নিতে পারেন।
আমি তারপরে জানতে চাচ্ছি যারা জেলা শহর থেকে আসবে তারা এখানে থাকবে কোথায়, খাওয়ার ব্যবস্থা কোথায় ভাই? জেলা শহর থেকে যারা আসবে তার থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে। আমাদের হোস্টেলগুলো সবগুলো হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে, যার কারণে তারা পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারে এবং খুবই স্বল্প খরচে তারা থাকা খাওয়ার ব্যবস্থা আমরা করে রাখছি।
আচ্ছা,
এবং সে চাইলে এসি, নন এসি, ভিআইপি যে যেভাবে থাকতে চায়, আসলে বিভিন্ন ফ্যামিলি থেকে স্টুডেন্ট আসে, সবগুলো আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে।
এর কাছে তো মানে কাছে আছে যাতে করে হেঁটে আসা যায়। ওকে ইনশাল্লাহ। আর এখান থেকে কোর্স শেষে সার্টিফিকেট ব্যবস্থা আছে কিনা ভাই?
আমাদের এখানে কোর্স শেষে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট পাবেন। এই সার্টিফিকেটটা যে কোনো ট্রেনিং সেন্টার আপনি পাবেন, ওই ট্রেনিং সেন্টার যেখানে আপনি কোর্স কমপ্লিট করছেন। আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার সার্টিফিকেটের মূল্য অবশ্যই সেগুলো থেকে বেশি, কারণ আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আপনার Bangladesh এর সর্ববৃহৎ training center, mobile phone training center.
হুম।
আপনি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেটের পাশাপাশি আপনি ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির আপনার সার্টিফিকেট পাবেন, যেটা হচ্ছে এনএসডিএস সার্টিফিকেট।
এনএসডিএ কোনটা? হ্যাঁ।
এই সার্টিফিকেটটা আপনি আপনি ifixfast training centre course করলে আপনি এটা সংগ্রহ করতে পারবেন, পরীক্ষার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যাল আন্ডারও আপনি এখান থেকে পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
সুব্যবস্থা রয়েছে।
এইগুলো শেখানোর জন্য, এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য আপনি যাই যাই শেখানো লাগবে সবগুলো কিন্তু আপনি কোর্স ফির মধ্যে সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন।
হুম। ইনশাল্লাহ ভাই। কারণ শিক্ষাগত যোগ্যতা লাগবে ভর্তি হতে ভাই,
কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে না আমাদের এখানে ভর্তি হলে। মিনিমাম আটা
আইকিউ লেভেল থাকতে হবে, কিছু বেসিক নলেজ থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ বেসিক নলেজ থাকতে হবে। দেখেন, আমাদের এখানে ভর্তি হলে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না।
গতকালকে আমরা একটা পরীক্ষা নিয়েছি, এখানে একটা স্টুডেন্ট হচ্ছে সে লিখতে পারে না, যে লিখতে পারে না আমরা তাদেরকে কিন্তু ভাইবা পরীক্ষা দিচ্ছি, তাদেরকেও কিন্তু অ্যালাউ করছি এবং ভাইবা পরীক্ষা।
হ্যাঁ, অ্যালাউ করেন। আচ্ছা আচ্ছা,
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে শেখানো। আপনি যদি ভালোভাবে শিখতে পারেন তাহলে আমরা মনে করি আমরা সফল।
ইনশাআল্লাহ। ওকে সানাউল্লাহ ভাই, যেহেতু আপনি এখানে একজন টেকনিশিয়ান হিসেবে, স্যার হিসেবে কাজ করছেন, ট্রেনার হিসেবে কাজ করছেন, যারাই আসবে মেধাবী, অনেকে কম বোঝে, তাদেরকে ইনশাআল্লাহ স্পেশাল সার্ভিস দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ ভাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।